এই সচেতন হওয়ার জন্য কি করতে হবে? আমাদেরকে বাহক পরীক্ষা করতে হবে যে আমরা বাহক কিনা। যদি বাহক হই, আমরা কখনোই দুই বাহকের বিয়ে বিয়েতে আবদ্ধ হব না বা কাউকে আবদ্ধ হতে দেব না। এই জন্য আমাদেরকে বিশেষ করে সচেতনতা প্রকাশ করতে, সচেতনতা গড়ে তুলতে হবে সকলের মাঝে, যেন আমাদের বাহকে বাহকে বিয়ে না হয়। তো অলরেডি আমার কাছে মেল চলে আসছে যে বক্তব্য এক মিনিট করে। আচ্ছা, সমস্যা নেই, বক্তব্য দীর্ঘায়ু করবো না। আর আরেকটি কথা, যে অনেক স্বেচ্ছাসেবী ভাইরা ব্লাড দেয় বা রক্তদাতা ভাইরা ব্লাড দেয়। আমাদের ঠাকুরের একবার বললো পিসির কথা, আমরা যখন ব্লাড দিতে যাই, যাওয়ার পরে রুগীর লোক যদি আমাদেরকে ভাড়া না দেয়, আপনি কি বলে জানেন? আমাদের সভাপতি বা সেক্রেটারির কাছে, হ্যাঁ ব্লাড দিলে গেল, ভাড়া টাকায় দিলেন, বলে কি না? ভাই শুনেন, আপনি বিনামূল্যে স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন, তাহলে আপনি যদি ভাড়া ভাড়ার জন্য আপনার সভাপতি বা সেক্রেটারি বা পরিচালকের কাছে আসে যদি আপনারা বলেন যে আমাকে ভাড়া টাকা দেন, তাহলে কি হইলো? আপনি সেখানে ব্লাড বিক্রি করতে গেছেন, আপনি সেখানে ব্লাড বিক্রি করতে গেছেন, সেখানে আপনি স্বেচ্ছায় ব্লাড দিতে যান নাই। বলেন আমাকে খাওয়াই নাই, বলেন আমাকে ফলমূল খাওয়াই নাই। আরে ভাই, আমরা তো স্বেচ্ছায় রক্ত দিতে গেছি সেখানে, সেখানে তো আমরা টাকা দিতে যাই নাই। যদি টাকা দিয়ে টাকা দিয়ে যদি ব্লাডের থেকে যান, তাহলে ব্লাড বিক্রি করতাম আমরা। আমরা কি ব্লাড বিক্রি বিক্রি করার জন্য এই মানবতার প্ল্যাটফর্মে আসছি কাজ করতে? কখনোই না। তো ভাই এবং আমার রক্তদাতা ভাইরা, আপনাদের প্রতি আমার বিশেষ আহ্বান যে আপনারা স্বেচ্ছায় রক্ত দিচ্ছেন, রোগীর লোক আপনাকে কি দিল না দিল সেটা বড় কথা নয়, আপনি তাকে স্বেচ্ছায় একটা একটা রক্ত দিয়েছেন, এটাই বড় কথা। এটাই আমাদের মাঝে সবাই আমরা আবদ্ধ থাকবে। তো সকলকে আমি অনুরোধ করব যে আপনারা নিজ নিজ অবস্থান থেকে সচেতন হন এবং অসহায় মানুষদের পাশে দাঁড়ান। এই আহ্বান রাখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জনাব লাইকুল ইসলামকে। এই পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য এবং অতিথি আসনে আসার জন্য বিশেষভাবে বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি জনাব শাহ আলম সিনিয়র, প্রতিষ্ঠাতা সভাপতি ঠাকুরগাঁও চিরন্তন। আপনারা জানেন যে ঠাকুরগাঁও আমাদের জেলার মধ্যে যে ইউনিভার্সিটির যে সংগঠন আছে, সারা ঠাকুরগাঁও আমাদের ইউনিভার্সিটিতে যারা পড়ালেখা করে ওনাদের একটা আলাদা স্বতন্ত্র একটা সংগঠন আছে ঠাকুরগাঁও চিরন্তন। সেই ঠাকুরগাঁও চিরন্তনের সম্মানিত প্রতিষ্ঠাতা মহোদয়কে সংক্ষিপ্তভাবে কিছু বলার জন্য উদাত্তভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে রাণীশংকৈল ব্লাড ডোনার্স সোসাইটি কর্তৃক আয়োজিত স্বেচ্ছাসেবী মিলন মেলা ও আলোচনা সভার সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আছেন স্বেচ্ছাসেবী জাতি ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম, এবং হিন্দু ভাই এবং অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন বলে এখানে আসতে পেরেছেন। তো আমাকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমার নাম মোহাম্মদ শাহ আলম স্নেহ, আমার বাসা হোসেনগাঁও ইউনিয়ন রাউতনগর নামক জায়গায়, আরেকটা বাসা হচ্ছে কাশীপুর ইউনিয়ন। আমি এই এলাকারই সন্তান, রানীশংকৈলেরই সন্তান। তো আমার আসলে এক মিনিট হয়তো সময় দেওয়া হয়েছে, এক মিনিটে আসলে কিছু বলা যায় না। আমি কিছু মনের কথা বলতে চাই, আমি এক মিনিট বাড়িয়ে নিতে চাই, আপনারা দিবেন? আমি দুই মিনিট সময় চাচ্ছি। আচ্ছা, আমাদের Public University Students Association of Thakurgaon, সংক্ষেপে ঠাকুরগাঁও চিরন্তন নামে একটা সংগঠন রয়েছে, যেখানে আমরা দুই হাজার আঠারো সাল থেকে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছি। এখানে কিন্তু আমাদের সদস্যদের ব্লাড লিস্টের একটা ব্যবস্থা রয়েছে। আমাদের কাছে প্রায় পাঁচ হাজার শিক্ষার্থীর লিস্ট রয়েছে, যেখানে ব্লাড গ্রুপ সহ রয়েছে। তো আমরা আসলে লোকাল পর্যায়ে বা এলাকায় তেমন কাজ করতে পারি না, কারণ সবাই আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে থাকি, ক্যাম্পাসে অবস্থান করতে হয়। যখন বাসায় আসি তখন আপনাদের সাথে সমন্বয় করে একসাথে কাজ করার চেষ্টা করি। তবে ব্লাড ডোনার সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি একটা কথা বলবো, পুরো বাংলাদেশে সমন্বয় সমন্বয় একটা খেলা চলতেছে, আপনারা খেয়াল করেছেন? এই খেলা বন্ধ করার আমি আহ্বান জানাচ্ছি। কমিটি করতে হলে এই ছাত্র জনতা ছাত্র জনতা সবাইকে নিয়ে বসে কমিটি করতে হবে। আমরা একতরফা কোনো ধরনের কোনো কমিটি মানবো না, মানি না। কি বলেন আপনারা? আর যদি কেন্দ্রীয় কোনো নির্দেশনা এসে কমিটি করেন সেটা আলাদা ব্যাপার। আপনারা কি করবেন করেন, ভালো কিছু করেন, অন্যায় কিছু করলে ছাত্র জনতা মিলে আপনাদের কালো হাত আমরা ভেঙে দেবো। ঠিক কিনা বলেন? অন্যায়ের প্রতিবাদ করতে আমরা শিখে গেছি, আমরা জেগে উঠেছি। আমি আশা করব সকল ধরনের অন্যায়ের আপনারা প্রতিবাদ করবেন, দুর্নীতির প্রতিবাদ করবেন, মাদকের বিরুদ্ধে লড়বেন। শুধু শুধু ব্লাড ডোনার, শুধু শুধু ব্লাড ডোনেট করলে হবে না, ঠিক আছে না ভাইরা? সব কিছু করতে হবে। তো আমি একটা আপনাদের আহ্বান জানাবো, আমি একটা পরামর্শ দেবো আপনাদের কাছে। ঠাকুরগাঁও চিরন্তন কর্তৃক আমরা গুগল প্লে স্টোরে একটা অ্যাপস লঞ্চ করতে চাচ্ছি, যেখানে ঠাকুরগাঁও জেলার যাবতীয় অনলাইন সেবাগুলো দেওয়া যাবে। যেমন হাসপাতাল ও ক্লিনিকের যোগাযোগ নাম্বার, অ্যাম্বুলেন্সের নাম্বার, ডাক্তারের নাম্বার, ডিসি ইউএনও এর নাম্বার, থানা পুলিশের নাম্বার, ফায়ার সার্ভিসের নাম্বার, বিদ্যুৎ অফিসের নাম্বার, ঠাকুরগাঁও জেলার সকল ব্লাড ডোনার অর্গানাইজেশন নাম্বার, পাশাপাশি স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল নাম্বার, সকল ভূমি সেবা, সকল সনদ প্রত্যয়ন সেবা প্রত্যন্ত এলাকার শিক্ষার্থীদের জন্য অনলাইন ক্লাস প্ল্যাটফর্ম, সাপে কামড়াইলে এনে না রেখে যেন হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম দেওয়া হয় সেটার ব্যবস্থা। বিরল কুকুরে কুকুর কামড়াইলে করণীয় কি? আমরা আসলে অবহেলা করে রেখে দিই, জনগণগুলো আপনারা জানেন, তাই না? তো সেটা সচেতনতামূলক। তারপর সকল ঐতিহাসিক বিখ্যাত জায়গার তথ্য, আর্থিক সহযোগিতা চেয়ে আবেদন করার পদ্ধতি, পাশাপাশি জনপ্রতিনিধিদের নাম্বার এবং আমাদের ছাত্র সমাজের নাম্বার হবে। কেমন হবে বলেন? আমরা একটা অ্যাপ্লিকেশন তৈরি করতে চাই, আপনারা যারা এটাকে একমত একটা ভাবে সারা দিয়ে বলেন ভালো হবে এটা। খুব শীঘ্রই ঠাকুরগাঁও চিরন্তন অনলাইন সেবা নামে একটা অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোরে পাবেন। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, খুব শীঘ্রই এক মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি। তো সর্বোপরি যারা আজকে উপস্থিত হয়ে এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমাদের যারা দাওয়াত দিয়ে এখানে ইনভাইট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা স্বেচ্ছায় নিঃস্বার্থভাবে সকল ধরনের কাজ করবেন, ব্লাড ডোনেট করবেন, কোন ধরনের আশা করবেন না। কারণ জনগণ যারা পড়াশোনা করেন আগের জনগণ, তারা কিন্তু ব্লাড ডোনেশন জিনিসটা বুঝেই না, তারা ভয় পায়। কিন্তু আপনারা তো ছাত্র সমাজ, আপনারা কি ভয় পান? আপনারা তো পড়াশোনা করেছেন, একশো বিশ দিনের মধ্যে রেড ব্লাড সেল আবার নতুন করে জন্মায়। যত ব্লাড দিবেন আপনার শরীর তত ভালো থাকবে। আর একটা আত্মতৃপ্তি আসে ব্লাড দিলে, তাই না? যারা ব্লাড দিয়েছেন তারাই জানেন এটা, আত্মতৃপ্তি আসে কিনা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আর যারা রাজনৈতিক বক্তব্য বলে অভিযোগ করছেন তাদেরকে দয়া করে বলবো, প্রয়োজনে আমার সাথে একটু কথা বলেন, আমি কোনটা রাজনৈতিক বক্তব্য দিয়েছি আপনাদের সাথে কথা বলে আমি এটা ঠিক করতে চাই। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আমার কথার প্রসঙ্গে যদি কারো ভুল মানে কষ্ট পেয়ে থাকে কেউ, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ জনাব শাহ আলমকে, যিনি প্রতিষ্ঠাতা এবং সভাপতি ঠাকুরগাঁও চিরন্তনের পক্ষ থেকে বক্তব্য রেখেছিলেন। ওনাদের কিছু দিক নির্দেশনামূলক। আমরা নামাজের বিরতিতে যাব, যাওয়ার আগে একটি মানুষের সঙ্গে আপনাদেরকে ভালো পরিচয় করে দিব। আমাকে সময় দিয়েছে বারোটা পঞ্চাশ, বারোটা পঞ্চাশ বেজে গেছে মনে হয়, বান্ন চুয়ান্ন। তো আমরা এখানে এখানে আমরা শেষ করবো খালি শুধুমাত্র একটি আওয়াজ দিই যে আমাদের অলরেডি কিন্তু যারা ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, তারা কিন্তু এই মানবিক কাজে এগিয়ে আসতেছেন। এর আগেও দেখলাম ঢাকা থেকে দুই একজন এগিয়ে এসেছেন। তো আজকে আমরা সিরাজুল ভাইকে আপনাদের সামনে পরিচয় করে দিয়েছি। এই পর্যায়ে আপনাদেরকে আরেকজন কাছে পরিচয় করে দিব, যিনি সিরাজুল ভাইয়ের কাজ দেখে এগিয়ে এসেছেন। তিনাকে আমরা পরিচয় করে দিব, আমাদের মানবতার ভ্যানওয়ালা জনাব আমির হোসেনকে। আপনারা করতালি দিয়ে তাকে ধন্যবাদ জানাবেন একটু দাঁড়িয়ে।
আমরা এখন নামাজের বিরতিতে যাব, নামাজের বিরতিতে যাব। এই মানুষটি আপনারা যেখানে দেখবেন বা আমাদের যে সিরাজুল ভাই আছে, এনারা আসলে উদাহরণ যে কি একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালা হয়েও কাজ করতে পারতেছে, আমি পারবো না কেন? এই যে একটা জিনিস। আর একটি আপনাদের জন্য ধন্যবাদ আছে, আপনারা এবার আপনারা এখান থেকে আপনার কাছে একটু সাড়া দেবেন যে নোয়াখালী কুমিল্লা ফেনী, নোয়াখালী কুমিল্লা ফেনী সরাসরি কারা কারা গেছেন একটু হাত তুলে একটু আমাকে দেখাবেন। সরাসরি তার আগে গিয়েছিলেন, আমি জানি এখানে যারা আছেন খুব কম সংখ্যকে আছেন যে সরাসরি আপনারা এখানে গেছিলেন। আর নোয়াখালী কুমিল্লা ফেনী বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায়, বন্যা এলাকায় যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন তাদের হাত তুলে একটু তাদেরকে দেখবো। অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করে মানুষকে উদ্বুদ্ধ করে, আশা করি যে সবাই আমরা এই বন্যায় ঝাঁপিয়ে পড়েছিলাম। এটি হলো মানবিক একটা দেশ, সারা বিশ্বের একটি উদাহরণ সৃষ্টি হচ্ছে বাংলাদেশ। তো যারা সরাসরি গিয়েছিলেন দ্বিতীয় অধিবেশনে আপনারা থাকবেন একটু, আপনাদের জন্য আলাদা একটা ব্যবস্থা আছে, আপনারা একটু আগে আগে আসবেন আপনাদের জন্য আর কি। তো তাদের সাথে আপনারা যারা আছেন আপনারাও কিন্তু আপনারা ভুলে যান। এর মধ্যে আমি নামাজের জন্য বিরতি ঘোষণা করতেছি। নামাজের পরে টাকাটা কি।